বন্ধুরা, ফেব্রুয়ারি মাস আসার আগে আগে কিন্তু খুব গুরুত্বপূর্ণ পরিচর্যা করে নিতে হবে জুঁই ফুল গাছের মধ্যে। তো আমাদের জুঁই ফুল গাছ কিন্তু শীতের মধ্যে ডরমেন্সিতে থাকে, আর এই সময়ের মধ্যে কিন্তু জুঁই ফুল গাছ অ্যাক্টিভ হওয়া শুরু করে দেয়। তো এই সময়ের মধ্যে যদি আমরা গাছের মধ্যে কিছু পরিচর্যা করে ফেলি তাহলে কিন্তু আগামী গ্রীষ্মের মধ্যে কিন্তু গাছের মধ্যে প্রত্যেকটি ব্রাঞ্চেসে ব্রাঞ্চেসে ভরে ভরে ফুল ফুটবে। আর এখন যদি আপনারা এই টোটকা করে ফেলেন তাহলে কিন্তু গাছের মধ্যে এরকমই আমার মতন করে নতুন নতুন ডাল এবং ব্রাঞ্চেসও বের হওয়া শুরু করে দেবে। তো অবহেলা একদমই করবেন না। যদি অল্পটুকু এই মাসের মধ্যে পরিচর্যা আপনারা না করেন তাহলে কিন্তু গাছের মধ্যে ফুল আসবে না, একদম আশা ছেড়ে দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে গাছের কন্ডিশনও প্রচণ্ড খারাপ। তো এরকম কন্ডিশন থেকে কিন্তু গাছকে কী করে বের করবেন সেটাও আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যারা নতুন এসেছেন আমার চ্যানেলের মধ্যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ এটা আমার নতুন চ্যানেল। আপনারা যদি অল্পটুকু আমাকে সাপোর্ট করেন আমি এগিয়ে যাওয়ার সাহসটুকু পাবো। তো বন্ধুরা চলুন তাহলে ভিডিওখানা একদম স্কিপ করবেন না, স্কিপ করলে গুরুত্বপূর্ণ এরকম অনেক জিনিস মিস আউট করে ফেলবেন। চলুন তাহলে এবার ভিডিওখানা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mickey Minnie's Gardens মধ্যে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো জুঁই ফুল এবং বেলি ফুল গাছের খুব খুব গুরুত্বপূর্ণ পরিচর্যা, কারণ ফেব্রুয়ারি মাসের মধ্যে করে নিতে হবে এই কাজটি, এবং ফেব্রুয়ারি মাস হোক বা ফেব্রুয়ারি মাসের আগে হোক, যে কোনো দিনেই হোক করে নিতে হবে এই গুরুত্বপূর্ণ কাজটি। এটি হলো এমন একটা কাজ যেটি কাজ করার পর জুঁই ফুল গাছের মধ্যে এরকম দেখতেই পাচ্ছেন নতুন নতুন ব্রাঞ্চেস ডাল বেরোবে এবং গাছটি বুশি হবে। তো গরমের মধ্যে আমরা তো অতিমাত্রায় ফুল যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে কিন্তু অবশ্যই একটি জিনিস লক্ষ্য রাখতে হবে ডালের উপর। গাছের মধ্যে ততটা ডাল পেতে গেলে আপনাদের গাছের মধ্যে পিঞ্চিং করতে হবে। এটি হলো সঠিক সময় হার্ড পিঞ্চিং এবং সফট পিঞ্চিং করার জন্য। আমি বলবো না আপনারা এখন সফট পিঞ্চিং করেন, এখন আপনারা হার্ড পিঞ্চিং করে ফেলেন গাছের মধ্যে। তো এই গাছটিতে দেখেন হার্ড পিঞ্চিং করার পর কিন্তু নতুন নতুন দেখেন চারোদিক থেকে ডাল বেরিয়ে একদম বুশি হয়ে গাছ ভরে গেছে পাতায়, খুব সুন্দর লাগছে। বাট এখন ফুল আসবে না, ফুল আসবে ফেব্রুয়ারির শেষ থেকে কিন্তু ফুল আসা শুরু হয়ে যাবে। তো এখন যদি আপনারা পিঞ্চিং করে ফেলেন, হার্ড প্রুনিং করে ফেলেন, তাহলে কিন্তু অবশ্যই পিঞ্চিং করার কোনো প্রয়োজন পড়বে না। এবং পিঞ্চিং এর মাধ্যমে কিন্তু তাতে একটা ডাল বের হয় না, যে ততটা ডাল আপনারা হার্ড প্রুনিং এর মাধ্যমে বের করতে পারবেন। তো এই যে দেখেন ছোট ছোট গ্রোথ কিন্তু অলরেডি বেরোচ্ছে। আর যখন গরম সিজন আসবে, ফুল ফুটবে, তখন আপনারা পিঞ্চিং করবেন। বাট এখন ডাল পেতে গেলে অবশ্যই হার্ড প্রুনিং করে ফেলেন শিগগিরই। আর এই যে দেখেন পাতার মধ্যে দেখেন কুকড়ানো, পাতা মুড়িয়ে যাওয়া, এই সমস্ত সমস্যা কিন্তু গাছটির মধ্যে দেখা যায়। তো গাছটি কিন্তু ডরমেন্সিতে ছিল, শীতের মধ্যে কিন্তু গাছ ডরমেন্সিতে থাকে, 2-3 মাস লাগাতার ডরমেন্সির কারণে কিন্তু গাছটি অল্প স্ট্রেস হয়ে গেছে। তো সেই স্ট্রেস থেকে কিন্তু আমাদেরকে গাছটিকে বের করতে হবে এবং গাছটি যদি আমরা স্ট্রেস থেকে বের করতে পারি তাহলে কিন্তু গাছটি অ্যাক্টিভ হয়ে যাবে এবং নতুন নতুন গ্রোথ, পাতা, ডাল ছাড়বে গাছ থেকে। কিন্তু সেটি করার জন্য পাতার মধ্যে লক্ষ্য রাখতে হবে। যদি পাতাই না থাকে গাছের মধ্যে, তো গাছের মধ্যে আমরা যতই খাবার দিই না কেন সেই খাবার কিন্তু গাছ গ্রহণ করবে না। তো পাতার কারণে কিন্তু আমরা অবশ্যই একটি স্প্রে করবেন আপনারা, সেটি হলো নিম পাতা সেদ্ধ করা জলের স্প্রে অবশ্যই গাছটির মধ্যে করবেন। আর এখানে দেখেন এই গাছটি যেহেতু জমির মধ্যে লাগানো, জমি সমস্ত গাছগুলোকে আমি কিন্তু ভালো করে কুড়িয়ে কুড়িয়ে দিচ্ছি। আপনাদের গাছ যদি টাবের মধ্যে থাকে তো এরকম মাটিটাকে কুড়িয়ে দেবেন। আর এই সময় আপনারা ওভার ওয়াটারিং একদমই করবেন না। মাটি উপর থেকে শুকনো হওয়ার পরই এই যে দেখেন, এটা কিন্তু সঠিক সময় জল দেওয়ার। এই যে দেখেন মাটিটা শুকনো হয়ে গেছে, এখনই কিন্তু আমি জল দেব। আপনারা যেদিনই জল দেন না কেন তার 2-3 দিন পর চেক করবেন, যদি মাটি শুকনো হয়ে থাকে তাহলে জল দেবেন, কারণ গাছটি কিন্তু অলরেডি অ্যাক্টিভ হওয়া শুরু করেছে। আমরা যদি গাছটির প্রতি যদি প্রচন্ড রকমের ফোর্স করে ফেলি, অতিমাত্রায় খাবার দিয়ে, অতিমাত্রায় ওয়াটারিং জল দিয়ে, তাহলে কিন্তু গাছটি স্ট্রেসে ঢুকে থাকবে, আর বের হবে না স্ট্রেস থেকে। তো এই কারণেই কিন্তু অনেক এরকম ফুল গাছ আছে যেই সমস্ত ফুল গাছের মধ্যে ফুল আসে না। আপনারা হয়তো কমেন্টে বলেন যে এখন তো ফুলের সিজন, বাট আমার গাছটির মধ্যে ফুল কেন আসছে না। আপনারা এই সমস্ত সমস্যা চেক করবেন। আর একটা মেইন রিজন চেক করবেন, সেটি হলো রৌদ্র। রৌদ্র যদি আপনাদের সেই জায়গাতে পড়ে, গাছটির মধ্যে পড়ে, তো গাছের মধ্যে কিন্তু ফুল আসবে, ভরে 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 ফুল হবে। যদি আপনাদের এরিয়াতে রৌদ্র পড়ে না তাহলে কিন্তু গাছের মধ্যে ফুল আসবে না, পাতাও ছোটই হয়ে থাকবে। আর এখানে দেখেন বেশ সুন্দর সুন্দর ডাল বেরোচ্ছে। এখন এই সমস্ত ডালগুলোকে যদি আমি কেটে লাগিয়ে দিই তাহলে কিন্তু খুব শিগগিরই খুব ইজিলি কিন্তু চারা তৈরি হয়ে যাবে। তো চারা তৈরি করার জন্য কিন্তু এটি একটি বেস্ট টাইম। আর আপনাদের একটা জিনিস বলি, আপনারা ভালো পুক্ত ডাল নেবেন চারা তৈরি করার জন্য। যে সমস্ত ডাল অনেক দিন হয়েছে, নতুন নতুন ডাল নেবেন না, কারণ নতুন ডালের মধ্যে চারা যদি আপনারা লাগাতে চান তাহলে কিন্তু 90%ই হয় না, এবং পুরান ডাল থেকে কিন্তু চারা তৈরি হয়। আর এই যে দেখেন এখানে এই ডালটা প্রায় মাটির মধ্যে ঢুকে শেকড়ও ছেড়ে দিয়েছে। এখন যদি আমি এটাকে কেটে দিই তাহলে কিন্তু আর একটা গাছ হয়ে যাবে। তো এটা আমি শিফটিং করে দেবো একটা টাবের মধ্যে। আর এই যে এখানে দেখেন এই গাছটি গ্রো ব্যাগের মধ্যে লাগানো, গরমের মধ্যে কিন্তু আমি প্রচন্ড ফুল পেয়েছি আমি গাছটির মধ্যে। তারপর গাছটি ডরমেন্সির কারণে ট্রমাতে চলে গেছিল। তো এখন কিন্তু গাছটিকে ট্রমার থেকে বের করতে হবে এবং গাছটিকে অ্যাক্টিভ করার জন্য কিন্তু একটি খাবার গাছের মধ্যে দিতে হবে। আপনারা এই সময়ের মধ্যে কোনো এমন খাবার দেবেন না যে সমস্ত খাবার গাছের মধ্যে ফুল ফুটাতে পারে, কারণ এই সময়ের মধ্যে গাছের মধ্যে নিউট্রিশন ক্যালসিয়ামের প্রয়োজন।
সেই সমস্ত জিনিস যদি গাছ খেতে পারে অবশ্যই গাছের মধ্যে আপকামিং সিজনে ফুল ভরে ভরে আসবে। এবং এমন ওভার ফার্টিলাইজার আপনারা এখনও দেবেন না, আর মার্কেট ফার্টিলাইজার এখনও দেবেন না। আমি সাজেস্ট করবো যে ঘরোয়া টোটকা, ঘরোয়া খাবার এই সময় গাছের মধ্যে দেবেন যদি আপনারা ভালো গ্রোথ পেতে চান। তো এটা এখানেও কিন্তু আমি ভালো করে মাটিটাকে কুড়িয়ে নিচ্ছি এবং পাতা হলুদ হয়ে যায়, পুড়ে যায় সমস্যা, এই সমস্ত সমস্যা কিন্তু ডরমেন্সির কারণেও হয়ে থাকে, অতিমাত্রা ওভার ওয়াটারিং কারণেও হয়ে থাকে, পোকামাকড় ফাঙ্গাস অ্যাটাকের কারণেও হয়ে থাকে। তো বন্ধুরা এই যে দেখেন, এই হলো সেই জিনিস যেটি গাছের মধ্যে প্রচন্ড রকমের ক্ষমতা বাড়াবে এবং গাছের শেকড়কে বৃদ্ধি করবে, গাছটিকে বড় করবে, যাতে গাছ পরবর্তী আপকামিং সময়ে ফেব্রুয়ারি শেষ থেকে যেন ফুল দেওয়া শুরু করে দেয়। এখানে কিন্তু আমি অল্প পরিমাণ গর্ত করে একদিক থেকে দিয়ে দিয়েছি খাবার, এখন আর একদিকে দেব। অনেকে ভুল করে খাওয়ার সঠিক প্রসেসে আপনারা দেন না, আপনারা একটি সাইডে দিয়ে রেখে দেন। তো গাছটিকে কিন্তু প্রত্যেকটি সাইড থেকে খাবার যদি আপনারা গ্রহণ করাতে পারেন তাহলে কিন্তু গাছ দ্রুত বড় হবে, না হলে কিন্তু সেই একটি জায়গা থেকে গাছ খাওয়া নিতে নিতে অনেকটা সময় লাগিয়ে দেবে। তার কারণে এরকম প্রসেসে দেখবেন। দেখতেই পাচ্ছেন এখন আমি একদিকে লেফট সাইডে দিয়েছি, এখন রাইট সাইডে দিচ্ছি। তো এরকম চাপা দিয়ে ভালো করে জল দিয়ে দেবেন, তারপর মাটি শুকনো হওয়ার পর কিন্তু গাছের মধ্যে অবশ্যই আবার জল দেবেন। তো বন্ধুরা যদি আপনাদের এই ভিডিওখানা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের প্রিয় গার্ডেনিং ফ্রেন্ডসের সঙ্গে ভিডিওখানা শেয়ার করবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আর এই জিনিসটা যেটা দিয়েছি এটা হলো চা পাতা, ব্যবহার করা চা পাতা আর ও ডিমের খোসার গুঁড়ো রোদ্দুর মধ্যে শুকিয়ে তারপরেই দেবেন। আর যদি বন্ধুরা আপনাদের এই ভিডিওখানা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের প্রিয় গার্ডেনিং ফ্রেন্ডসের সঙ্গে আমার ভিডিওখানা শেয়ার করবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন, কারণ এটা আমার নতুন চ্যানেল। আপনারা যদি অল্পটুকু আমাকে সাপোর্ট করেন আমি এগিয়ে যাওয়ার সাহসটুকু পাবো। আর এই খাবার দিয়ে একদম এক সপ্তাহের মধ্যে দেখবেন যে নতুন নতুন ডাল বের হচ্ছেই হচ্ছে, গ্যারান্টি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শিগগিরই। ধন্যবাদ।